জীবনে এক একটা সময় আসে যখন সব কিছু এলোমেলো হয়ে যায়, চাকরি চলে যায়, প্রিয় মানুষ ছেড়ে যায়, শরীরে খারাপ অসুখ বাসা বাঁধে। তখন আমরা প্রশ্ন করি, ভগবান তুমি কোথায়? আমি তো তোমার উপর বিশ্বাস রাখি, তাহলে কেন আমার এই এত কষ্ট? আবার কখনো আমাদের মনে প্রশ্ন জাগে যে আমরা যে ঈশ্বরের প্রতি এত বিশ্বাস, এই ঈশ্বরের প্রতি আমাদের এত আস্থা যে তিনি আমাদের সব সমস্যার সমাধান করে দেবেন, তাহলে শ্রীকৃষ্ণের এত সমস্যা ছিল কেন? যদি তিনি ঈশ্বর হন, সর্বশক্তিমান হন, তাহলে তার জীবনের কষ্ট, সংগ্রাম, ভুল বোঝাবুঝি, যুদ্ধ এসব এত বেশি কেন ছিল? এটা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন আমরা শ্রীকৃষ্ণের কিছু কাহিনী শুনি এবং তা বিশ্লেষণ করি। শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল এক অন্ধকার রাতে এক বন্দিশালায়। তার মায়ের চোখ ছিল অশ্রুসিক্ত, পিতার হাত ছিল শিকলে বাঁধা। জন্মের পরে তাকে গোপনে স্থানান্তরিত করা হয় নদী পেরিয়ে গোকুলে, যেখানে প্রতিদিন তাকে মারার ষড়যন্ত্র চলছিল। পুতনা, তৃণাবর্ত, অঘাসুর, একের পর এক বিপদ। আমরা ভাবি ভগবান মানেই রাজসুখ, কিন্তু শ্রীকৃষ্ণ দেখিয়েছেন ভগবান মানেই দায়িত্ব, ভগবান মানে ত্যাগ আর অসীম সহনশীলতা। ভগবান কখনো কষ্টকে এড়িয়ে যান না, তার মুখে কখনো অভিযোগ ছিল না, বরং প্রতিটি কষ্ট তিনি গ্রহণ করেছেন হাসি মুখে, যেন আমাদের দেখাচ্ছেন আমি যেমন পারি তোমরাও তেমন পারবে। তিনি ছিলেন রাজনীতি থেকে প্রেম, যুদ্ধ থেকে দর্শন, সব কিছুর মধ্যে ভারসাম্য রক্ষা করার প্রতীক। ভগবান হয়েও তিনি কাঁদতেন, হাসতেন, ভালোবাসতেন, এটাই তার লীলা। আজ আপনার জীবনে অনেক কষ্ট, ভেবে দেখুন যিনি ভগবান তিনিও কষ্টের মধ্য দিয়েই পথ দেখিয়েছেন, কারণ কষ্টই মানুষকে গড়ে তোলে। শ্রীকৃষ্ণের মতো স্থির থাকুন, সমস্যা এলেও পিছু হটবেন না, কারণ তিনি বলেন আমি কখনো আমার ভক্তকে ছেড়ে যাই না। শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে বলছেন, হে অর্জুন, তুমি যা দেখছো তা সাময়িক, কষ্ট সুখ লাভ ক্ষতি সবই সাময়িক, ক্ষণিক। ভগবান আমাদের প্রতিটি মুহূর্ত দেখেন, কিন্তু তিনি সমাধান দেন ঠিক তখনই যখন আমরা প্রস্তুত হই তা গ্রহণ করার জন্য।
আমরা চাই সমস্যা এখনই চলে যাক, কিন্তু ভগবান চান আমরা সেই সমস্যার ভেতর দিয়ে শিক্ষা লাভ করি, শক্তিশালী হই এবং তারপরে তিনি আমাদের তোলেন অন্য এক নতুন জীবনে। একটি শিশুকে যখন হাঁটতে শেখানো হয় তখন সে পড়ে যায়, কাঁদে, কিন্তু মা বাবা তখনও তাকে বারবার দাঁড়াতে শেখান, কারণ তারা জানেন একদিন সে দৌড়বে। ভগবানও আমাদের ঠিক তেমনই শেখান। ভগবান নীরব, কিন্তু কখনোই অনুপস্থিত নন। শ্রীকৃষ্ণ যদি আরামে থাকতেন, সুখে শান্তিতে জীবন কাটাতেন, তাহলে তিনি মানুষকে কিভাবে শেখাতেন কষ্টের মধ্যেও কিভাবে স্থির থাকা যায়? নিজে সমস্যা নিয়েই জন্মেছেন কংসের জেলখানায়, কৈশোর কেটেছে আশ্রয়স্থলে গোকুলে, একের পর এক যুদ্ধ, ষড়যন্ত্র, দূরত্ব তার জীবনের অংশ ছিল। তবুও তিনি কখনোই অভিযোগ করেননি, বরং ভক্তদের শেখাতে এসেছিলেন যে ভগবানের উপর বিশ্বাস রেখে কষ্টে থেকেও মহান হওয়া যায়। কেন তিনি যুদ্ধ বাঁধালেন, রক্ষা করলেন না? যুদ্ধ না হলে ধর্মের জয় হতো না। শ্রীকৃষ্ণ নিজে কখনো অস্ত্র তোলেননি, কিন্তু পাণ্ডবদের পাশে দাঁড়িয়ে তিনি দেখালেন ধর্মের জন্যে দাঁড়াতে হয়, মিথ্যার বিরুদ্ধে লড়াই করতে হয়। যদি তিনি সব নিজেই সমাধান করে দিতেন তাহলে অর্জুনের মতো যোদ্ধারা কি শিখত? তিনি ঈশ্বর, কিন্তু মানুষের মতো জীবনযাপন করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ লীলা করেন, তিনি আসেন মানুষের মতো, মানব জীবনের সব চ্যালেঞ্জের মধ্য দিয়ে গিয়ে আমাদের দেখান, আমাদের শেখান কিভাবে এগিয়ে যেতে হয়। তিনি ছিলেন রাজা, কিন্তু কখনো রাজ সুখে ডুবে যাননি। তিনি ছিলেন ভগবান, কিন্তু মানুষের মতো প্রেমে পড়েছেন, ভুল বোঝাবুঝি সহ্য করেছেন, ভক্তদের দুঃখ বয়ে নিয়েছেন। তাহলে আমরা কি শিখতে পারি এখান থেকে? ভগবান নিজেও কষ্ট পান, কারণ তিনি জানেন কষ্টই মানুষকে তৈরি করে। তিনি আমাদের শিক্ষা দিতে চান কিভাবে সমস্যার মধ্যেও আত্মবিশ্বাস ধরে রাখতে হয়। তুমি কাজ করে যাও, ফল নিয়ে চিন্তা করো না, আমি সব দেখছি। এটা হচ্ছে শ্রীকৃষ্ণের কথা।
আজকের এই ভিডিও যদি আপনাকে নতুন করে ভাবতে শেখায়, তাহলে বুঝবেন জীবনে কষ্ট থাকা মানেই ভগবান আপনাকে ফেলে দিয়েছেন তা নয়, বরং আপনি শক্ত হচ্ছেন, প্রস্তুত হচ্ছেন আরও কিছু বড় গ্রহণের জন্যে। কারণ যিনি ভগবান তিনিও কষ্টের মধ্য দিয়ে গিয়েছেন আমাদের পথ দেখানোর জন্যে। তাই কষ্টকে ভয় না পেয়ে তা থেকে শিখুন, কারণ আপনার গল্পটা এখানেই শেষ নয়। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন জীবনে দুঃখ এড়ানো নয়, বরং তা মোকাবিলা করার সাহসই হল আসল ধর্ম। তার জীবনই প্রমাণ করে কষ্ট মানেই ঈশ্বর দূরে আছেন তা নয়, বরং কষ্টের মধ্য দিয়েই ঈশ্বর আমাদের সবচেয়ে কাছে থাকেন। তাই বন্ধুরা, মনোবল হারাবেন না, ভগবানের উপর বিশ্বাস রাখুন, কারণ তিনি কখনোই তার ভক্তকে ছেড়ে যান না। আপনিও কি বিশ্বাস করেন যে ভগবান কষ্টের মধ্যেও পাশে থাকেন? তাহলে কমেন্টে লিখুন আমি বিশ্বাস করি। আর ভিডিওটি শেয়ার করুন তাদের সঙ্গে যারা আজ একটু সাহস খুঁজছেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীমদ্ ভগবদ্গীতা, জয় শ্রী রাধা মাধব, জয় শ্রী মধুসূদন।